আউট হয়ে গেছে।
এত
মার।
মার মার।
ঠিক আছে, রান ঠিক আছে।
হোয়াইট বল, ভালো বল ধরে নিয়েছে।
দেখ ওয়াইড হয়ে যাওয়া যাবে।
হোয়াইট হয়েছে তো, ও বুঝতে পারেনি।
মার মার ধরে মার মার ধরে মার।
হ্যাঁ, গোয়াল ক্যাপ্টেন।
গোপাল ক্যাপ্টেন।
বাজে বল, একদম বাজে। ফার্স্ট ওভার ভালো, যথেষ্ট ভালো বল করেছে, রানই খায়নি। হ্যাঁ,
হ্যাঁ, লাল দু বলে চার খেলো না, দু বলে
একটা খেয়েছে,
একটা গেছে, একটা গেছে, একটা গেছে।
দুটো চার খেলো, লাল দু বলে দুটো।
ডট হবে না, আমি জানি।
কাভারটা মারবে মনে হয় আমাদের।
এটা মারলি না কেন? মারলো না ও, শুধু স্ল্যাশ তো হলো।
হ্যাঁ,
এ বাবা মোটা বল্টু হয়ে গেছে।
কে মুরলি তো, মুরলি তো
তোর প্যান্টটা তো এরকম ঘষা প্যান্ট। প্যান্টটা দেখো একবার ঘষলে কিছু হাতে লাগলে ঘষতে ইচ্ছে করবে আবার।
বুট ফুট প্যান্ট তো।
হ্যাঁ হ্যাঁ, বসে দেখো ওইরকম পড়ে আসা কি দরকার?
গ্রিপ করে নেবে, গ্রিপ।
হে বাড়া, এটা পুরো কাজে যায় না। তুই কখন এসছিস?
বাবাদের ব্যাটিং লাইন আপ দেখেছি, 5টা ব্যাটসম্যান, 5টা
হ্যাঁ তাই তো দেখছি, পাঁচটা ব্যাটসম্যান তোর নাম তো, এও তো ভালো ব্যাটসম্যান।
এই এখনো সাগর আছে, ও রিভার্স মারবে, রিভার্স মারবে।
ভালো তো, ও তোমার
শর্ট শর্ট
আরে ভজা ভজা
কার লেগেছে?
লাগলো কাজে বাড়া।
অরিজিৎ দাস কি দেখালো?
কার লেগেছে? লেগেছে কারো একজন।
না লাগে
হ্যাঁ লেগেছে, বললে হবে, লেগেছে।
আমি কাউকে তো, আমি ওই লোকটাকে তখন বলে এসছি।
বসে আছেন, আমরা প্রত্যেককে অনুরোধ করছি, বলটা যথেষ্ট ভারী, আপনারা বলের দিকে খেয়াল রাখবেন, খেয়াল রাখলে হয়তো
বাচ্চা
বয়স্ক লোকের লেগেছে।
লাগবে না।
হ্যাঁ
মাঠের পাশে বসে গল্প করবেন না, তাহলে হয়তো দুর্ঘটনা ঘটার সম্ভাবনা আছে।
এই খেলাটা দেখ, কি
আমাদের এখানে এমন এমন ব্যাটসম্যান
সবচেয়ে ভালো ওই পর্দার পেছনে দাঁড়িয়ে খেলা
এই খেলাটা বন্ধ রাখো ততক্ষণ, আমি সাইকেলটা নিয়ে আসছি।
আছে যারা জাল ছিঁড়ে দেয়, মানুষকে আহত করে দেয়, এরকম অনেক রেকর্ড এদের রয়েছে।
এই টাইমটা তো খেলা বন্ধ রাখা উচিত 2-2.5 মিনিট। হ্যাঁ টাইম আউট, টাইম আউট। এখন
শেষে রান বলা হবে।
রানটা বেশি হতো না।
খেলা শেষ।
ওকে নামালে বেশি হয়ে যেত না।
নো বল, স্কোরার এটা নো বল।
ওর প্যান্টে চেন
6 ওভার শেষে ওল্ড মঙ্কের রান সংখ্যা
ম্যাক্সওয়েল
চিন্ময়দা হচ্ছে খেলছে না, যা করে
69।
জায়গা পড়া আছে।
ও চিন্ময়,
জার্সি মারতে গিয়ে
বিগ ব্লুকে জিততে গেলে তাদের নির্ধারিত 6 ওভারে 70 রান করতে হবে।
না চিন্ময় সঙ্গে পিছনে লাগতে হবে। চিন্ময় আমাদের বন্ধু তো, আমরা একসঙ্গে পড়াশোনা করতাম চিন্ময় আমি।
তোকে কেউ
ওদেরও হয়েছিল, ওদের এক বলে 6 হয়েছিল।
এ কত কত রান টার্গেট?
70।
এ কোন দিকে মারে?
70।
এইদিকে মারবে, এইদিকে মারবে,
হ্যাঁ টার্গেট কি বাজে রান তাকে মারতে হবে বলো।
সব দিকে না, রেডি থাকতে হবে, রেডি থাকতে হবে।
এ মাঠে
এইদিকে যেগুলো মারবে রকেট মারবে বলো।
বড় হাতারগুলো সব মাঠে চলে গেছে, বড় খেলোয়াড়।
হ্যাঁ খেতে বসে আছে।
হ্যাঁ চুপ চুপ চুপ,
ও হ্যাঁ, আটকে নেবো, আটকে নেবো।
হুম হবে একটা দুটোর পরেই হবে। আরে একটা দুটো ম্যাচ পরে, ঘন্টাখানেক পরে, আধ ঘন্টা পরে।
ছোট হাতটা কাটা পড়েছে তো আঙুলগুলো।
সবাই মিলে চিল্লাচ্ছে মনীষের পিছনে।
তুমি ঘরেই চলে যাও বুঝলে, আমি সেরকম হলে ফোন করো না। যা সেরকম হলে
এ ও মাতাল মানে পায়ে পড়ে দিকে বাড়ি বলে তো কাকিমাকে কি করে তুলেছিল জানিস?
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। হ্যাঁ
ওই মাতাল বাবা। এ মারা কোন পোকা এসে পেটে দিয়ে চলে গেল গায়ে।
হ্যালো,
এরম পোকা আছে?
জল ডাইজের ওখানে দেখ, ওখানে দেখ কখানে জার পড়ে আছে, ওখানে খাওয়া যাচ্ছে না। ডাইজে জল আছে দেখ, বাবার হাতের জলের বোতল ছিল একটা, বাবার হাতে জলের বোতল আছে, যা।
121 13 ওভার।
ওই তো বাবার হাতে জল, বাবার হাতে জলের বোতল।
তো কি হেড টু হেড নাকি?
এ বাবু, ও বাবার কাছে জলের বোতল নিয়ে বাবুকে দে, ছেলেকে।
না না এটা অন্য।
জোরে বল করছে, জোরে বল,
জোরে বল, জোরে বল।
সাই সুদর্শন ব্যাট করছে, গিল 38 করেছে 27 বলে।
জোরে বল। ঠিক ঠিক আছে, ঠিক আছে, নোট করেছে।
27 বলে 38 এবছরে হেভি না।
কে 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 শুভমন গিল আরেকটা কে নেমেছে?
27 বলে 38 গিল। হ্যাঁ 27 মানে প্রায় 5 ওভার।
আরেকটা কে নেমেছে? সাই সুদর্শন।
সাই সুদর্শন তো ওপেনই করে, বাটলার 20 বলে 32। হার্দিক পান্ডিয়া, হার্দিক পান্ডিয়া এখানে কেন দেখাবে? হ্যাঁ হ্যাঁ এখানে দেখাবে। হার্দিক পান্ডিয়া, নমন ধীর আর শুভমন গিল আউট হয়েছে
শুভমন গিল আউট হয়ে গেছে?
13 ওভার, 13 ওভারে 121।
শুভমন গিল আউট কখন আউট হলো?
অনেকক্ষণ হয়ে গেছে। বাটলার এসে 32 করে দিয়েছে, মানে
ও আচ্ছা,
অনেক রান হলো তাদের।
এক ওভার শেষে রান সংখ্যা 10।
এরনি ওখানে খেলা হয় তো না, এটা শিওর।
হ্যাঁ না কোনোদিন যাইনি, কিন্তু অনেক ছেলে যায়।
গেছিস কোনোদিন? আমি কিন্তু খুঁজে এসেছি গিয়ে পাইনি।
না না, এই তো আজকে তো সব গ্রুপে মেসেজ করছিল।
পাপ্পা সুদেবা, পাপা সুদেবা কমেন্ট করবে না, পাপা সুদেবা কমেন্ট করবে না।
হ্যাঁ এ পার্থদা ওইখানটা চলে আসবে তো,
এবারে রানের এই ঘাটতিটা তুলতে পারবে না,
খেলবে রাতে?
রাতে রাতে খেলা হয় I-10 বলে।
কোথায়?
হ্যাঁ
রানের এই ঘাটতিটা তুলতে পারবে না।
সিআরপিএফ তাপসদের ওখানে
12-15 রান করে হয়।
হ্যাঁ
আমাদের সেই 4 রানের
হ্যাঁ বসন্ত কাকুর বাড়ির ওখানে।
যাবে?
এই তো বারবার ফোন করছে
ঘাটতিই থেকে গেল শেষ পর্যন্ত।
হ্যাঁ যাওয়া
আজকে। হ্যাঁ চাপাটি যাবে তো?
যাবো,
আইটেনে দাও, আইটেনে ভালো খেলা হয়।
হয় তাহলে যাবো তো।
আর তুই তো ওখানে থাক।
হ্যাঁ,
পড়ে যাবো।
তোদের ওদের মালিকের দুটো ব্যাট ভেঙেছি, মাস মাস করে দুটো ভেঙেছি। ওই যে তুমি ব্যাট কিনে দেবে মা, আমি দেবো দেবো,
কত টার্গেট?
70।
আমার স্যালারি ঢুকছে না 2 মাস তো, তাই ভালো ব্যাট একটা কিনে দেবো। এ বসেন মা ডাই ফাই মারবি তুই, অন্তত একবার ডাই মারিস।
ব্যাগটা ব্যাগটা একটু
কোথায় গায়ে মারবে? গায়ে মারবে কেন?
হ্যাঁ ড্রাইভ মারবে না, ফিল্ডিং করবে তো।
গায়ে মারবে কেন?
ওদের ওদের টসে জিতে ফিল্ডিং নেবে বলছি, পিচের যা কন্ডিশন।
হ্যাঁ ও খেলবে।
কোথায় শুয়ে বললাম?
হ্যাঁ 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 একটু একটু শুয়ে পড়েছে।
এ একটাই বল না সারা।
যে কোনো রান চেজেবল এই মাঠে,
না না ও শুয়ে পড়ছে কারণ আছে, ওর কনফিডেন্স নেই তো, মানে আমাদের
হ্যাঁ
যে কোনো রান চেজেবল।
মতোই অবস্থা। যদি মানে জ্বলে গেলেই যায়, গালাগাল দেয়, তাতে শুয়ে পড়ি, যদি বডিতেও সেই
একটু যদি দাঁড়িয়ে থাকতে পারবে।
শর্ট শর্ট দেখতে পাবে না
গুড শট ভাই, গুড শট।
দেখতে পাবে ধোঁয়া।
মনীষ যদি একবার মানে কনফিডেন্স পেয়ে যায়, মানে ওই বাইরের কথা কান না দেয়, খুব মুশকিল আছে, খুব মুশকিল আছে।
ওকে তো করতে দেবে না তো, সবাই মিলে তোকে প্রেসার দেবে।
না, সে তো আমি এইটা আমি শুনে আসছি 12-13 বছর হয়ে গেল,
কেন এর আগে যে এমনি নর্মাল যে টুর্নামেন্টটা হলো না দুপুরবেলা,
হ্যাঁ এইসব কথাগুলো শোনা যায় তো, সব বলে।
শোনা যাচ্ছে 12-13 বছর হয়ে গেল, কিন্তু ও কান দেবে এবং
ও বিভুদা কেন নর্মাল যে
নর্মাল
ইয়ে দেবে,
টুর্নামেন্টটা হলো তো, এর আগে টুর্নামেন্টটা হলো না
যে টুর্নামেন্ট হলো ও তো একাই মেরে দিল,
মারতে পারে তো।
মাস দেড়েক আগে,
আমি কি বলছি পারে না?
ও একাই মেরে দিল।
আর আমরা খেলতে গেছি, বলছে
হ্যাঁ মনীষ আমাদের টিমে খেলেছিল তো বিরাট মার মেরেছে।
ওই তো আমরা হেরে গেলাম তো, এই কে যেন বলে গেল
হ্যাঁ বিশাল মেরেছিল।
এরা ভুল জায়গায় বসেছে, বসতে হবে এইখানে।
দীপঙ্কর বলে, আমি পাতলা ফোন করছি, আজ পাতলা চলো প্লাস্টিক বলে কিসে খেলা, প্লাস্টিক টুর্নামেন্ট।
তাহলে রিভিউ কতদূর করতে পারবে ঠিক করে, পেসটার রিভিউ তো।
আমরা গেছি না, লজ্জার বিষয় কিছু,
শর্ট শর্ট
ও
16 টিমের খেলা তো, সবার ব্যাট দেখি এরম হয়ে আছে সাপের মতো, মানে এই ঠিক এরম।
বাজে বোলিং করছে এরা,
কি কি
ও পাতলা সেই টিমটা ওই যে খেলতে গেছে 16 টিমের খেলা প্লাস্টিকে, সবার ব্যাট দেখ এরম হয়ে আছে, এরকম রকেটের মতো, মানে কেউ বল ধরবে না তো, আঙুল ফাঙুল বেঁকিয়ে দেবে, মারবে তো।
হ্যাঁ মানে ও মধ্যখান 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 পুড়িয়ে এরম এরম হয়ে আছে।
আর আমাদের ব্যাট দেখ
চার হয়ে গেছে। সাগর সাগর সাগর,
6-4 প্লাস্টিকে,
সাবাস সাগর।
বল পড়ছে আর সেই বল ছুটেছে এরম করে তেমন মারছে।
সে সোমনাথ মামা বল আসছে পালাচ্ছে, কি করে মানে মরবে মানে ওই বল ধরতে কি করে?
বাজে রান আউট, জঘন্য জঘন্য রান হয় নাকি ওটা? রেডি থাকলে
না বলছে না, শুনতে পাচ্ছি না, কানে পোকা ধরেছে,
হ্যাঁ এগুলো বাজে রান আউট না,
কানে গরম তেল দে।
ভালো খেলছে শালা। এই শুভর ইতিহাস খুব ভালো।
শুভ আউট হয়েছে, মনিষ আউট হয়নি।
এই মনীষ ব্যাট দিয়ে দিয়েছে,
মনীষ কিসের আউট? মনীষ বেরোয়নি
এ মনিষ আউট হয়নি, মনিষ হয়নি, শুভ আউট হয়েছে।
সে বাড়ি পালাচ্ছে, সে বাড়ি পালাচ্ছে,
একদম পুরো। আর ও ও কি বলতো,
বাড়ি পালাচ্ছে,
এ মনিষ তুই উঠছিস কেন?
বাড়ি পালাচ্ছে।
তুই উঠছিস কেন?
কেন ও আছে তো।
এই তো, এই তো
কোনোদিনই পায় না।
এ তোরা পাকিস্তান
কিছুটা, কিন্তু এই জায়গাটা কিছুটা।
বাপ্পার নাম শুনে ওর প্যান্টে ভিজে গেছে।
ভুলে ফেল, ওরা পুরো পাকিস্তান করেনি, একটু নিউজিল্যান্ড মতো
হুম।
এখানে তো
2 ওভার
বেরিয়েছে, কেলানি
প্রবলেম, মনীষের
শেষ, 1
খাবে তো মারা, এরা কি
খেলায় প্রবলেম না তো,
উইকেট 21 রান।
কেলানি খাওয়ার ভয়
এই একটা অস্ট্রেলিয়া করে দিয়েছে একবারে।
মনীষ ভালোই বড় প্লেয়ার, প্রবলেম অন্য জায়গায়।
2 ওভার শেষে 21 রান, 1 উইকেট।
ওই কানে দিয়ে বাপ্পার মনীষের কানে দিয়ে
এই এই আছে এই সে মনীষের সামনে গিয়ে এই মাত্র
এই জার্সিটা তুই ভালো কালার হলে নিতাম।
ওই এবার ভজা মনীষের কানে দিয়ে
কি হয়ে যায়
ভজা তো ভজা।
সব মনীষের সামনে গিয়ে।
খেলাটা তাড়াতাড়ি করাও, এত কথা বললে হবে নাকি?
এইবার গতি হবে।
সব থেকে বেস্ট হয়েছে এইটা, গুদমানি খেলার
সাবাস প্রসূন, সাবাস। কে বলেছে বাঘ? তুই তো সিংহ।
বাঘ আছে, বাঘ আছে, চলো।
শোন তারা,
কি হ্যাঁ আলাদা তোরে।
এই ও বাবা, review না, রিভিউ না, রিভিউ নাই,
No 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 no, এই নো,
এই 250 টাকা করে, তার মধ্যে
এই রিভিউ নিল না।
এ গোপাল রিভিউ।
রিভিউ টিভিউ নেয় না।
এ কি রে, রিভিউ নেবে না এই বলটা?
ভাই এই জার্সিগুলো এমনিতে আর নর্মাল কিনতে যাবে 200 টাকা নেবে, 200 টাকা। এটা কম দাম আছে, এই কাপড়টা ভালো লাগলো না আমার।
এই রিভিউ নিল না, দেখ কেউ বল করছে
পোষালো কারো।
মানে বল করেছে তো আমাদের।
ধর ওই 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 অবনীর এই জয়দেবের ওইটা তোরা, আমি চিল্লাচ্ছি রিভিউ নে, রিভিউ নে, শুনতেও পাস না, শুনতেও পায় না এরা।
হ্যাঁ, ওটা জেনুইন রিভিউ, এটাও রিভিউ।
আমি ভেবেছিলাম
অলোকেশ লাস্ট যে চার ছাড়লো সেই চারটায় হেরেছে।
গত বছর কি হয়েছে শুনবি তাহলে?
অলোকেশ বাঁ দিক দিয়ে গেল, গেল না অলোকেশ, সেই চারটাতে হেরে গেছে।
7টার সময় সেমিফাইনালে হেরেছে, জুতো জ্বালা করছে, দোকানও খুলতে পারি।
কত হয়েছে?
হ্যাঁ 7টার সময় হেরেছে,
আমরা রূপনগরে এরকম খেলা দেখছি,
রিভিউটা তো করবে, ওর সেরা উইকেট রিভিউ রেখে দিয়ে কি করবে?
ফাইনাল হয়েছে 8টার দিকে।
চাপা ডিবি হয়েছে।
কে কে ভালো খেলেছে ওদের?
হ্যাঁ
বাপ্পা একা খেলে দিয়েছে নাকি?
না বাজে আউট হয়েছে
না, বাবা বাবা বাজা
তাহলে কে ভালো খেলেছে?
ওদের মোটামুটি।
ও সবাই মিলে গড় পাত্তায়,
এ ভালো খেলেছে মাঝখান
সবাই।
সবাই মিলে গড় পাত্তায় খেলেছে।
থেকে। না না এই দু তিনটে ইয়ে ভালো খেলেছে, অমিত অমিত
হান্টার হান্টার
হান্টার। অমিত মনে হয় 4টে মতো 4 মারলো মনে হয়। আর অমিতের সঙ্গে আর একটা কে ভালো খেললো ওইরকম ভাবে।
গোপাল খেলতে পারে না,
এ মারা এটা কে নামায় বলতো, আমার মতো
হ্যাঁ
গোপাল খেলতে পারে না,
প্লেয়ার এ বলে এটা কে
গোপাল কি রোহিত শর্মার নাম্বার লাগিয়েছে?
গোপাল খেলতে পারে না।
নামায়? অসীম কে নেমেছে ওকে?
হ্যাঁ
হ্যাঁ ক্যাপ্টেন,
এ বাবুকে দিয়ে ওপেন করাবে তো,
ও ক্যাপ্টেন না, ও নামাচ্ছে।
ও ক্যাপ্টেন
এটা কে বুবাইদা?
বাবুকে দিয়ে ওপেন করাবে তো,
বাবা এটা
বাবুকে দিয়ে ওপেন করাবে তা না।
এই শুভ
বাবুদা বাবুদা বাবু বাবুদা
পিছনে তাকিয়ে দেখ,
ভাই,
ভালো
হ্যাঁ বলছে ব্যাট দেবো
বাবুদা বাবুদা ভালো খেলে।
ভালো ফিল্ডার,
মা, খৈনি খা। জানিস বলছে তোকে প্রথমে ব্যাট দেবো, তুই খৈনি খাই।
এদের অসাধারণ ফিল্ডিং,
আর খৈনি দিয়ে রে ভাই ছাল ফাল
আগে
এদের টিমটা অসাধারণ ফিল্ডিং করে,
উঠে গেল 3-4টে প্লেয়ার জানিস, সে জল খাবো কি।
হ্যাঁ হ্যাঁ একদম পুরো দেখো, সব কটা ব্যাটার, সব কটা ব্যাটসম্যান, সব কটা
আর সব কটা ফিল্ডার।
এ বাসুরা কবার খেলতে এসেছিল বোকাচোদা ভাবছে আমাদের সাথে, আমাদের জিতে যায় ভাবছিল, আমরা কিরম প্লেয়ার জানে।
ব্যাটসম্যান।
হ্যাঁ হ্যাঁ
আমাদের খেলা এখনো দেরি আছে,
ভালো খেলা হবে। হ্যাঁ সে দেবু ফেবু হারিয়ে দিলাম। এই দেখ, হ্যাঁ ওই
আগে এই টিমের হারাহারা হবে অপু, বুঝতে পেরেছিস?
যখন তুই
হুম,
আগে এ গ্রুপের হারাহারা হবে, তারপরে গিয়ে আমাদের।
জানবি না কে কেমন খেলে, সে আমাদের বলে মারতে দেবো না তাদের।
না না, আমাদের টিমের হারাহার হবে আগে।
কেন?
হ্যাঁ দেবু টেবু তখন মারতেই দিইনি
আমরা তো বি গ্রুপ, এ গ্রুপের হারাহারা হবে আগে, তাই না?
ওভারে। দেবু দেবু মোটা হ্যাঁ ওই গ্লাভস পরে খেলে,
আমাদের হারাহারা হলে পরপর দুটো খেলা পড়ে যাবে, এরপরে যারা খেলতে নামবে তাদের।
হ্যাঁ হ্যাঁ
আরে লেফটি খেলে যে
হ্যাঁ, আগে এই এ গ্রুপের হারাহারা হবে, এরপরে
ও ওই দেবো বুঝতে পেরেছি, বিরাট ন্যাংটা, বিরাট
হ্যাঁ হ্যাঁ
এই দীপাঞ্জন টিপাঞ্জন, মনে কর দীপাঞ্জন হেরে গেল, তারপরে গিয়ে আমাদের সঙ্গে
লম্বা চড়া, কালো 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 দেবো।
হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক ঠিক।
খেলবে সঙ্গে সঙ্গে। ওই হিসাব যাচ্ছিলাম আর হিসাব করছিলাম যে।
হ্যাঁ বাটুল টাটুল সব খেলতো, লেফটি বাটুল।
ওরা মনে হয় দুবার টুবার হারিয়ে দিয়েছি।
তবে আমি চাইছি ছোট জিতুক এবার, ছোট এবার জিতুক।
হাফ হ্যান্ডে
তবে প্রদীপদের আমরা খুব বাজে ফিল্ডিং করেছি। অলোকেশেরও সেট ছিল ওটা, অলোকেশ যে লেভেলের ফিল্ডার,
পাঁচটা হেভি আউট হয়ে গেছে।
এত ভালো হাইটে পেয়ে গেছি না, পুরো গোলকিপার হাইটে পেয়ে গেছি।
হ্যাঁ বলটা হাইটে দারুণ হাইটে পেয়ে গেছে।
আর এমনি গোলকিপার তো, গোলকিপার খেলে তো।
না না, গোলকিপার ভালো ফিল্ডার, সুন্দর হাইট, এটা গড়িয়ে গেলে ডিফিকাল্ট হতো।
খেলে না, কিন্তু বলটা ঠিকঠাক প্রপার ড্রাইভ মারার মতো ইয়েতে ছিল, গড়িয়ে গেলে আবার হতো না।
এখনো ঠিক হয়নি, এরপরে যারা হারবে, এরপরে ম্যাচ যারা হারবে,
এখন ওদের ওই গ্রুপের মধ্যে কি যে হারবে
কে
ওই
সম্ভবত ধরে নে দেবাদের সঙ্গে পড়বে।
দেবাদের সাথে পড়ছে। দেবাদের
আমরা তো খাওয়াই শুরু করতে পারলাম না।
শুভ লাস্ট বল, এই আমাদের অলোকেশ লাস্ট যে চারটা ছাড়লো, ওর বাঁ দিক দিয়ে গেল, অলোকেশের মতো ফিল্ডারে সেভ হয় না, গেলই না, কাজ দিয়ে বেরিয়ে গেল।
এ জোরে জোরে চালাবে। গুড শট, এ ভালো খেলে
এ সেগো বিট্টু তো মারা বিশাল মেরেছে।
এই খেলাটা দেখবো বলে তো এসেছি।
এইবারে তো। হ্যাঁ
এ ওই জায়গায় এবার ক্লিয়ার করতে বলো।
আলো ফাটিয়ে দে, আলো ফাটিয়ে দে,
নামটা বার করে যাই ভুলে যাচ্ছি তখন দিয়ে।
এই সেগো শরীরটা
এ মারবে দেখো, ওইখানের লোক সাবধান।
রেডি থাকিস।
ফিল্ডাররা বসে পড়,
এই দাঁড়া দাঁড়া
এ ওই পারে সাবধান,
ছেড়ে দে আমাকে, ফিল্ডার থেকে লাভ নেই, ওপর দিয়ে যাবে।
এই বল জোরে হবে কিন্তু এবার,
ও জোরে করলেও আরো বেশি মারবে।
তো যাবে।
ওই এই নো বল।
এই নো বল।
আরে রিভিউ রিভিউ, মুখে কথা হবে না, হাতে
রিভিউ চা, রিভিউ চা, রিভিউ চা, রিভিউ চা, রিভিউ চা, রিভিউ চা, রিভিউ। হ্যাঁ রিভিউ চেয়েছি। হ্যাঁ রিভিউ চাইছিস কিনা বল না, রিভিউ চাইছিস কিনা? হ্যাঁ রিভিউ করেছে না।
রিভিউটা দেখা, মুখে বলছিস না।
হ্যাঁ জোর হয়নি এটা, মারবো দেখবি, জোর হয়নি এটা।
আর বলবো না, আর বলবো না।
অমিত এই রিভিউ নিয়েছে।
যা আম্পায়ার গুলো যা, রিভিউ নিয়েছে,
এই আম্পায়ার গুলো কেউ যায় না, রিভিউ নিয়েছে,
যা শালা
রিভিউ শেষ না হওয়া পর্যন্ত যাচ্ছে না।
বাড়া আম্পায়ার বিড়ি খাচ্ছে।
রিভিউ নিয়েছে মা, নো দিয়ে দাও।
বিড়ি খাচ্ছে।
নো বলই হয়ে গেছে।
পুরো নো হয়েছে,
এই নো হয়েছে, জোরে বল করেছে,
এ পেছনের আম্পায়ার কে আছে?
ভালো জোরে বল করেছে।
যেই ধরো
ভাই আম্পায়ার হাত তুলেছিল, আবার নামিয়ে নিয়েছে ভয়ে।
এই নো হয়েছে,
নো হয়েছে, নো হয়েছে,
এই ধরো পাতদা, ধরো ভূতদা আছে, এটা ধরো এই টিমে খেলা হচ্ছে, নো দিতেই হবে মা, দান মান নিয়ে চলে যাবে, বলে নো।
এখন দেবে কি না দেবে। এই তোরা ঘুমা, এই লাল জার্সি
এই কি নো দিয়েছে?
হ্যাঁ নো, এটা নো বল তো।
ঘুমা, এইখান দিয়ে
নো দিয়েছে তো
হ্যাঁ ভালো জোরে বল করেছে।
বলে দিতে হচ্ছে রে।
জানিস, রিভিউ নিচ্ছে মানে নোটা সব এ করবে না, সব নোই দিয়ে দেবে একবার, নিলে যেন গন্ডগোল হবে মা, উইকেট ফুকেট নিয়ে মারামারি
এ গোপাল, এ গোপাল, অনেক না,
অনেক রান বাকি,
শুরু হয়ে যাবে,
অনেক রান বাকি, সে ঠিক আছে,
এই জন্য।
নো দিয়ে দাও।
ফেয়ার যেটা অ্যাপিল তো করতে বারবার।
বলটা হট করে উঠে গেছে দেখ।
ওই তো ওই মাঠের জন্য উঠে গেল।
শালা মাঠের জীবনে কোনোদিন এই শট খেলেনি,
এই মোস্ট ভ্যালুয়েবল প্লেয়ার হবে রাসেল।
বলে কোনোদিন এদিকে আসেনি ওর বল।
জীবনে কোনোদিন এদিকে আসেনি মাঠের খেলায়।
এই মারে মারে, কি বলছি, ওখানে মারে আর উপর দিয়ে যায়, সেইটা উপর দিয়ে যায়নি।
এই ঘন্টা ও হ্যাঁ বিট্টু এমনি
হ্যাঁ
হ্যাঁ, ফিল্ডার থেকে লাভ নেই, আমি বসে যা, উপর দিয়ে যাবে, উপর দিয়ে যাবে।
জোর জোর মারে। আমি সরে যাবি,
হ্যাঁ ওই তো হচ্ছে তো, জানি তো।
সরে যাবি, তুই সরে যাবি, সরে যাবি।
মার, শঙ্খ গেল,
এ মা বল পেস হচ্ছে, বল পেস হচ্ছে। আরে হ্যাঁ আম্পায়ার একদম পুরো গাঁত নিয়ে বসে আছে, মানে রিভিউ না দিলে নো দেবে না।
মার, শাবাশ। তোর 1 টাকা দামে দুটো মেরে দিয়েছিস, তোর ভ্যালু অনেক বেশি হয়ে গেছে।
হ্যাঁ জিন্স প্যান্ট পরে খেলতে চলে এসছে।
মারো, চলো চলো।
আ।
তিনটে চার মেরে দিয়েছে।
ওইটা না ধরলে চারটে হয়ে যাবে, চারটে ভালো।
হ্যাঁ ও পিপিদার সঙ্গে বিশাল।
আমি বলেছি তো, এই টুর্নামেন্টে আমি খেলা দেখবো দুজনে, একটা শুভ আর একটা রাসেল। বলেছো সবচেয়ে ভ্যালুয়েবল হয়েছে 1 টাকা,
তোরা কত
আরো কুচে দেবে।
1 টাকা কেন বল না, 45 পয়সা বাকি ছিল তোকে নিয়ে নিয়েছি।
এবার প্রথমবার।
রাসেল তুই ট্রাফিক কেমন করি দে এদেরকে।
এই লাস্ট ওভার নাকি?
রাসেল মনে করাবে টাভি সেটকে,
কত বাকি?
তথা একটু ডাইসে আসবে।
অনেক ভাই।
চলো, চার হয়ে গেছে, চার হয়ে গেছে। এটা আসছে না।
অসাধারণ ফিল্ডিং করলো আমাদের প্রসেন, দারুণ দারুণ ফিল্ডিং।
ভালো ফিল্ডিং দিয়েছে, ভালো ফিল্ডিং দিয়েছে পোষেন। এই পোষেন ব্যাট পেয়েছে,
না বাস
পোষেন ব্যাট পেয়েছে, ভালো ফিল্ডিং করেছে।
পাবে না।
এত ব্যাটসম্যান ওদের, ওদের এত ব্যাটসম্যান বসে ব্যাট পাইনি।
সাগর ব্যাট পেয়েছে, সাগর
হ্যাঁ ওই লাস্ট বলে নেমেছে, লাস্ট বলে এপারে দাঁড়িয়েছে।
লাস্ট বলে এপারে দাঁড়িয়েছিল।
এর এত ভালো ফিল্ডিং সাইড,
তুই তো খেলা দেখছিস, খেলা দেখে যদি উল্টো হয়ে যায় তাহলে
মার মার, ও মারলে আর ধরতে হবে না, শুধু ধোঁয়া দেখবে,
এইখানে আসলে ছেড়ে দেবে, ধরবে।
মারলে ধোঁয়া। এটা মা পিছিয়ে গেছে, পিছিয়ে গেছে।
ও তো পিছিয়ে মেরে বসে
দেখ কত সুন্দর খেলছে ছেলেটা, কত সুন্দর খেলছে সেটা, কতগুলো ছেলে উন্নতি করেছে। আর ওই রাসেলের সবচেয়ে প্রথম থেকে ভালো কি, না পারলেও কোনোদিন 100-এর জায়গায় 99% দেয়নি।
চেষ্টা করে শোন না।
এটা না পারতে পারে, প্রথম দিকে পারতো না খেলতে,
ওভারের শেষে বলে দেওয়া হবে, তোমাদের জন্য এখানে
এ রে
এই রাসেল ও কোনোদিন 99% দেয়নি, সবসময় 100%, 110%।
বোর্ডে রান লেখার ব্যবস্থা হয়েছে, ওখানে তোমরা দেখে নিও।
ও চেষ্টা করে, বিশাল চেষ্টা করে।
সে বিশাল চেষ্টা।
ও একটু স্লেজিং।
এই পেস কল কর, পেস কল কর, পেস কল কর। আরে এইখানে এসে দাঁড়াবে বলে লাভ নেই।
আরে রিভিউ নিয়ে আবার
ও এখন আর জোরে পড়ে এখন সব
হ্যাঁ তাই তো।
চল হয়ে গেছে,
ওই ওর সামনে যে থাকতো বুঝতে পারতো সব শুধু উড়িয়ে।
হ্যালো, হ্যাঁ বল।
খুব ভালো খেলছে।
এখন ভালো রাসেল খেলা খেলে দিয়েছে।
এ না দোকানে নেই রে, দোকানে খেলতে এসেছিলাম। হ্যাঁ 21 21
ও
21 আছে একটা, একটা 95 আছে।
খেলেই মারবে।
ঠিক আছে। হ্যাঁ
এই জয়ে যাচ্ছে না, এইটা নয়।
অসাধারণ একটি ক্যাচ ধরলো আমাদের ম্যাক্সওয়েল প্রসেন, দারুণ দারুণ ক্যাচ,
কি এটা উঠেছে, উঠেছে, এটা উঠেছে,
বললো তো এরা।
ওঠেনি ওঠেনি, না না, ও তো এদিক ধরেছিল,
ওঠেনি? এই বাঘ শিকার করলে এটা ওঠেনি,
ও তো এদিক ধরেছিল।
এটা থেকে বেস্ট ক্যাচ হয়ে যাবে, হবে না?
বাঘ ঝাঁকিয়ে। না না, এখনো অনেক সময় বাকি।
বাকি আছে।
আরে বুঝতে হবে, হাইটটা বিশাল ফ্যাক্টর, যারা ফিল্ডিং করে তারা বুঝবে, বহু ফিল্ডিং বাকি। এসব খুব আদর্শ হাইট, খুব ভালো ফিল্ডিং করেছে।
না, ওর গায়ে ওই কিচ্ছু নেই।
বলছি দিয়ে গেছে।
5 ওভার শেষে ব্লেকমোর রান সংখ্যা 36,
খিদে পাচ্ছে, খেয়ে দোকান দে, দোকান কে দিয়েছে।
আমার খিদে হয়েছে।
5 ওভার শেষ।
প্রসেন কি ছটা খাবে?
ভাই নো বল, ভাই নো বল, ভাই নো বল।
অ্যালাউ করিস না, এত পেস,
আমি এবারে ইয়ে করছি ওই লেগ আম্পায়ার তুলে এখানে আনার জন্য,
আমি যাবো, আমি বল না।
ওপার দিয়ে কিচ্ছু বুঝতে পারছে না।
হ্যালো, হ্যাঁ বলছি এখনো আসেনি?
এত পেস অ্যালাউ করলে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। ও সে বসে আছে তো 8:30 থেকে। ঠিক ঠিক আছে।
ভালো বল করছে পোষণের আজকে দিন, পোষেন আজকে ট্রফি বাড়ি যাবে। এরা কি পাওয়ার প্লে দিয়েছে না ভুলে গেছে?
আমাদের চিন্ময় ফিল্ডিং এ নেমেছে, সবাই একটু হাততালি দাও।
তোরা পাওয়ার প্লে দিয়েছে। আমি একটু পরে এসেছি তো। ও বাবা, পোষণকে হ্যান্ডেল মেরেছে। এই দেখি পোষণকে হ্যান্ডেল মারলো।
না না দেখি বারে ওদের টিমে ছিল।
এ বাঘের হ্যান্ডেল মেরে দিল।
ওই দেখ ও বিট্টু তোর
আজকে সেরা মুহূর্তে উঠেছে ওটা, ওইটা হেডিং হবে কিন্তু।
নো বল, দুই আম্পায়ার মিলে ডেকেছে,
হেডিংটা কি হবে বুঝলি তো? বাঘের মেরে দিল। সাবাস সাহেব, খুব ভালো খেলেছে। তুই রিভিউ উঠিয়েছো? আমি ভাবছি খেলা শেষ হয়ে গেছে।
হয়নি তো যে টিমে আর কি করবো?
বারণ আছে, নো ডাকলেও আসা বারণ, না ডাকলেও আসা বারণ।
কারণ।
এটা তো উচিত না যে লেগ আম্পায়ার সে নো ডাকুক কিংবা না ডাকুক, সে তো তার ডিসিশন জানিয়ে দিয়েছে।
আম্পায়ারের সিদ্ধান্ত নো বল।
রিভিউ যখন হয়েছে তার যাওয়াটা ঠিক না। বাকিরা ডিসিশনটা যা নেবে।
এ সঙ্গে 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 সরবি মা, ওর ব্যাটটা তুলতে দে আমার।
আমার পেছন তোল, আমার পেছন তোল।
সর না একটু সাইডে। এক গাদা রান বাকি এখনো।
শেষে রান রেটের চক্করে আমাদের ফেলবে, ও সবাই নেই আমরা।
আরে কোনো রান রেট নেই, কোনো রান রেট নেই।
তুই পা ফাঁক কর।
তুই পা ফাঁক কর, তুই পা ফাঁক কর।
সাবাস পোষণ, সাবাস পোষণ, ভালো খেলেছে।